হঠাৎ করে এমন কি হলো, জুলাই যুদ্ধ অপরাধী সাকিব আল হাসানকে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে যে কোনো সময় বিবেচনা রাখবে বিসিবি? আসুন আজকে আমরা একটু জেনে নিই যে বিসিবি কি এমন শাক দিয়ে মাছ ঢাকার জন্য সাকিব আল হাসানকে বলি দিয়েছেন, সেটা আমাদের সকলের জানা দরকার। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ন্যাক্কারজনক একটা ঘটনা ঢাকার জন্যে হয়তো সাকিব আল হাসানকে বিসিবি তারা এমন একটা নিউজ ছড়িয়েছেন। সাকিব আল হাসান দীর্ঘ 17 বছর বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাথে সার্ভিস দিয়েছেন। কানপুর টেস্ট খেলার পরে তার শেষ ইচ্ছে ছিল দেশের মাটিতে এসে তিনি শেষ টেস্ট ম্যাচটা খেলে অবসর নেওয়ার জন্য টেস্টে থেকে, কিন্তু তাকে আসতে দেওয়া হয়নি। হঠাৎ এমন কি ভালো কিছু করে ফেলছে যেটার জন্য সাকিব আল হাসানকে আবার রাতারাতি সিদ্ধান্ত নিয়েছে বিসিবি, যে কোনো সময় তার যদি ফিটনেস ভালো থাকে তাকে বিবেচনায় রাখবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে খেলার জন্য। যেখানে সাকিব আল হাসান জুলাই যুদ্ধ অপরাধী, জুলাই যুদ্ধ অপরাধীর এই সাকিব আল হাসান 17 বছর বাংলাদেশ ক্রীড়া অঙ্গনের সাথে যুক্ত থেকে এই সাকিব আল হাসান বাংলাদেশে আসতে পারেননি, কিন্তু হঠাৎ এমন কি ভালো কাজ করেছেন যেটার জন্য বিসিবি সিদ্ধান্ত নিয়েছেন যে সাকিব আল হাসান বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে খেলতে হবে। আমরা জানি, সবাই অবগত আছি যে বাংলাদেশের একটা ন্যাক্কারজনক ঘটনা ঢাকার জন্যে হঠাৎ করে এমন একটা নিউজ ছড়িয়ে দিছে পুরো বাংলাদেশে মানুষ যেন সাকিব আল হাসান যেন বাংলাদেশের হয়ে খেলতে পারবে, এই নিউজটা শোনার পরে সবাই যেন আনন্দে দিশাহারা হয়ে যায়। দেখেন, এখন মানুষ আর বোকা নেই, প্রত্যেকটা মানুষ স্মার্ট, প্রত্যেকটা মানুষ শিক্ষিত। কেন জানেন? যার হাতে একটা স্মার্ট ডিভাইস আছে, একটা স্মার্টফোন আছে, সেই মানুষটা পুরো বিশ্বের কি হয় না হয় প্রতিদিনের খবর ফেসবুক, ইউটিউব, অন্যান্য সোশ্যাল অ্যাপসের মাধ্যমে জানতে পারে। কিন্তু আপনারা যে সাকিব আল হাসান শেষ ইচ্ছে পূরণ করার জন্য বাংলাদেশে আসতে দেননি, এখন যখন আপনাদের প্রয়োজন, যখন দেখেছেন সাকিব আল হাসান ছাড়া বিসিবি এতিম, তখন আপনারা আবার সাকিব আল হাসানকে কামব্যাক করতেছেন, করাইতেছেন। সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে খেলবে কিংবা খেলবে না, খেলুক, এই ব্যাপারে আমার কোনো ধরনের মন্তব্য নেই। কিন্তু আমার ছোট্ট একটা প্রশ্ন, যেই সাকিব আল হাসান 17 বছর বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে সার্ভিস দিয়েছে, মাত্র যেই 14 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত বাংলাদেশে যে একটা ম্যাসাকার হয়েছে, তার পক্ষে কিংবা বিপক্ষে একেবারে কোনো পক্ষ না নেওয়ার কারণে, ফেসবুকে কোনো স্ট্যাটাস না দেওয়ার কারণে সে একজন ফেসিবাদের দোসর, তাকে অনেক ধরনের আখ্যা দিয়েছে। সে একজন অপরাধী, বিভিন্ন মামলার অপরাধী, একজন অপরাধী এখন কিভাবে বাংলাদেশের হয়ে খেলতে পারবে? এই প্রশ্নটা আপনাদের কাছে কেন জানেন? কারণ আমরা কখনো এই দেশে গুণী মানুষের কদর করতে জানি না, গুণীদেরকে আমরা সম্মান করতে জানি না। আমরা, we are everybody's, আমরা জাজমেন্টাল, আমরা সবাই বিচার করতে জানি। দেখেন, একটা কথা বলতে হয়, বাংলাদেশের বিভিন্ন জায়গার কৃষ্টি কালচার কিংবা বিভিন্ন মানুষের রীতি নীতি নিয়ম শৃঙ্খলা দেখে একটা ব্যাপার, আমার গ্রামের একটা ব্যাপার খুব ভীষণভাবে মনে পড়লো, যে যখন নিজে বায়ু ত্যাগ করে তখন সেটা থেকে বাস কয়, কিন্তু অন্যে যখন বায়ু ত্যাগ করে সেটা থেকে গন্ধ কয়। যখন সাকিব আল হাসান নিজের স্বার্থে কিংবা এই দেশের জন্য, দেশের হয়ে অ্যাজ এ এই বাংলাদেশের একজন মানুষ হিসাবে দেশে ফিরতে চাইছে, দেয় নাই। যখন ওনাদের স্বার্থে বলতেছে, এখন বাহ, সকল ধরনের সিকিউরিটি, সকল নিরাপত্তা দিবে। বাহ বাংলাদেশ, সাবাস বাংলাদেশ, my Bengal of gold, I love you.